টাইম_ট্রাভেল শব্দটা শুনলেই কেমন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? সিনেমায় তো কত কিছুই দেখি, কিন্তু বিজ্ঞানের চোখে সত্যিটা ঠিক কে? চলুন আজ এই ব্যাপারটারই একেবারে ভেতরে ঢুকে দেখি। শুরুতেই এমন একটা গল্প শোনাই যা শুনলে মনে হবে বাস্তব আর কল্পনার মধ্যে কোনো পার্থক্যই নেই। গল্পের মূল চরিত্র, নাম তার অ্যান্ড্রু কার্লসেন। সালটা ছিল দু মার্চ মাস। এফবিআই হঠাৎ করেই তাকে গ্রেফতার করল। অপরাধ? স্টক মার্কেটে এমন এক অবিশ্বাস্য সাফল্য যা প্রায় অসম্ভব। জানেন শুরুটা কত দিয়ে? মাত্র আটশো ডলার দিয়ে। আর মাত্র দুই সপ্তাহের মধ্যে সেই আটশো ডলার বেড়ে দাঁড়াল সাড়ে তিনশো মিলিয়ন ডলারে। হ্যাঁ, এক পয়সাও ভুল শোনেননি, তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার। তো এফবিআই যখন তাকে জেরা করতে শুরু করল, তখন সে তার এই অবিশ্বাস্য সাফল্যের পেছনে যে কারণটা দেখালো, সেটা শুনে অফিসারদের তো মাথা খারাপ হওয়ার জোগাড়। তার সোজা কথা, আমি ভবিষ্যৎ থেকে এসেছি। সালটা হলো বাইশশো ছাপ্পান্ন। আমি আগে থেকেই জানতাম কোন শেয়ারের দাম বাড়বে আর কোনটার পড়বে। ব্যাপারটা এখানেই আরও রহস্যময় হয়ে ওঠে। তার দাবি তো অদ্ভুত ছিলই, কিন্তু তার চেয়েও অবাক করা বিষয় হল দু হাজার দুই সালের ডিসেম্বরের আগে অ্যান্ড্রু কার্লসিন নামে কোনো মানুষের কোনো রেকর্ডই খুঁজে পাওয়া গেল না। আর সব থেকে বড় চমক, জামিনের শুনানির ঠিক আগে লোকটা কর্পূরের মতো উবে গেল। তো এই অ্যান্ড্রু কার্লসিনের গল্পটা সত্যি হোক বা মিথ্যে, এটা কিন্তু আমাদের মনে একটা বড় প্রশ্ন তুলে দেয়। আচ্ছা, টাইম_ট্রাভেল কি আসলেই সম্ভব, নাকি এসব স্রেফ সিনেমার গল্প? চলুন এবার বিজ্ঞানের দিকে তাকানো যাক। তো সবার আগে কথা বলা যাক ভবিষ্যতে যাওয়া নিয়ে। আর শুনলে হয়তো অবাক হবেন, ভবিষ্যতে টাইম_ট্রাভেল করাটা কিন্তু সায়েন্টিফিকলি, মানে বৈজ্ঞানিকভাবে একশো ভাগ সম্ভব। দেখুন, সময়কে নিয়ে আমাদের ধারণা কিন্তু সবসময় একরকম ছিল না। যেমন ধরুন, স্যার আইজ্যাক নিউটন ভাবতেন সময় হলো একটা ইউনিভার্সাল ঘড়ির মতো, যা সব জায়গায় একই গতিতে চলে। কিন্তু তারপর এলেন অ্যালবার্ট einstein আর পুরো খেলাটাই ঘুরিয়ে দিলেন। তিনি বললেন, একদমই না, সময় আসলে একটা নদীর মতো, যার স্রোত কোথাও খুব দ্রুত, আবার কোথাও একদম ধীর। einstein-এর এই অসাধারণ থিওরিটার নাম হল Time Dilation. এর মানে কি? খুব সহজ ভাষায়, সময় সবার জন্য সমানভাবে চলে না। পৃথিবীতে থাকা একজনের ঘড়ি আর মহাকাশে থাকা আরেকজনের ঘড়ি দুটো আলাদা গতিতে চলতে পারে। আর ভবিষ্যতে টাইম_ট্রাভেলের আসল চাবিকাঠি কিন্তু এটাই।
তাহলে প্রশ্ন আসেই, সময়কে স্লো বা ধীর করা যায় কিভাবে? einstein-এর থিওরি বলছে এর দুটো রাস্তা আছে। এক নম্বর, অমছম স্পিডে ছোটা, আর দুই নম্বর, খুব শক্তিশালী গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণের মধ্যে থাকা।
ব্যাপারটা কিন্তু শুধু থিওরি না, হাতে নাতে প্রমাণও করা হয়েছে। উনিশশো একাত্তর সালে একটা পরীক্ষা করা হয়, নাম হাফেলে কিটিং এক্সপেরিমেন্ট। দুটো সুপার অ্যাকিউরেট অ্যাটমিক ঘড়িকে একদম মিলিয়ে রাখা হলো। একটাকে রাখা হলো মাটিতে, আর অন্যটাকে একটা জেট প্লেনে করে সারা দুনিয়া ঘোরানো হলো। যখন প্লেনটা ফিরে এলো, কি দেখা গেল জানেন? প্লেনের ঘড়িটা মাটির ঘড়ি থেকে সামান্য একটু স্লো চলছে। তার মানে গতি আসলেই সময়কে ধীর করে দেয়।
মূল কথাটা তাহলে কি দাঁড়ালো? আপনি স্পেসের মধ্যে দিয়ে যত দ্রুত যাবেন, সময়ের মধ্যে দিয়ে ততটাই ধীরে এগোবেন। এর একটা দারুণ উদাহরণ হলেন মহাকাশচারী গেনাডি পাডালকা। তিনি মহাকাশে প্রায় আটশো উনআশি দিন কাটিয়েছেন, আর এর ফলে পৃথিবীর বাকি সবার থেকে তার বয়স শূন্য দশমিক শূন্য দুই সেকেন্ড কম বেড়েছে। মানে এক কথায় তিনি শূন্য দশমিক শূন্য দুই সেকেন্ড ভবিষ্যতে চলে গেছেন।
আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় উপায়টাতে, গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ। einstein স্পেস আর টাইমকে একসাথে মিলিয়ে একটা চাদরের মতো কল্পনা করতে বলেছেন। ভাবুন, একটা বিশাল চাদর টান টান করে পাতা আছে। এখন এর ওপর যদি একটা ভারী বল রাখা হয়, কি হবে? চাদরটা সেখানে ডেবে যাবে, তাই না? মহাবিশ্বের গ্রহ নক্ষত্রের মতো ভারী জিনিসগুলো ঠিক এভাবেই স্পেস টাইমের চাদরকে বাঁকিয়ে দেয়।
আর মজার ব্যাপার হলো, এই চাদরটা যেখানে যত বেশি বাঁকানো বা ডেবে যাওয়া, সময় সেখানে তত বেশি স্লো হয়ে যায়। যেমন একটা ব্ল্যাক হোলের কাছে গ্র্যাভিটি এতটাই বেশি যে সেখানে সময় প্রায় থেমেই যায়। ওই যে ইন্টারস্টেলার সিনেমাটা মনে আছে? একটা গ্রহে এক ঘন্টা কাটালে পৃথিবীতে সাত বছর পার হয়ে যেত। ওই কনসেপ্টটা কিন্তু একদম নিখুঁত বিজ্ঞান।
তো ভবিষ্যতে যাওয়া যে সম্ভব সেটা তো বোঝা গেল, কিন্তু অতীতে ফেরা, যে সময়টা একবার চলে গেছে সেখানে আবার ফিরে যাওয়া কি সম্ভব? এখানেই কিন্তু আসল প্যাচ।
একটা মজার তথ্য দিই। আমরা কিন্তু সবাই সবসময় অতীত দেখছি। অবাক হচ্ছেন? ভাবুন তো, সূর্য থেকে আলো আমাদের পৃথিবীতে আসতে প্রায় আট মিনিটের মতো সময় নেয়। তার মানে আমরা এই মুহূর্তে যে সূর্যটাকে দেখছি সেটা আসলে আট মিনিট আগের সূর্য। ঠিক একইভাবে যখন বিশাল টেলিস্কোপ দিয়ে আমরা অনেক দূরের কোনো গ্যালাক্সি দেখি, তখন আসলে তার লক্ষ লক্ষ বছর আগের রূপটা দেখি।
কিন্তু দূর থেকে অতীত দেখা আর নিজের সশরীরে অতীতে চলে যাওয়া, দুটো তো এক জিনিস না। আচ্ছা, এই আইডিয়াটা টেস্ট করার জন্য বিজ্ঞানী স্টিভেন হকিং একবার একটা দারুণ মজার কাজ করেছিলেন। তিনি টাইম ট্রাভেলারদের জন্য একটা পার্টি রেখেছিলেন, কিন্তু সেই পার্টির দাওয়াতপত্রটা তিনি পাঠান পার্টি শেষ হয়ে যাওয়ার পরে। কি মনে হয়, কেউ এসেছিল? না, একজনও আসেনি। তাহলে কি অতীতে ফেরা সত্যিই অসম্ভব?
থিওরিটিক্যালি অতীতে যাওয়ার একটা সম্ভাব্য রাস্তার কথা বলা হয়, যার নাম wormhole, মানে স্পেস টাইমের চাদরের মধ্যে একটা শর্টকাট সুড়ঙ্গ, যা হয়তো সময়ের দুটো আলাদা বিন্দুকে জুড়ে দিতে পারে। কিন্তু একটা কথা পরিষ্কারভাবে বলে রাখা ভালো, এই wormhole কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি থিওরি আর কল্পনার মধ্যে সীমাবদ্ধ। এর বাস্তব কোনো প্রমাণ আজও পাওয়া যায়নি।
আচ্ছা, ধরুন wormhole আসলেই আছে, তাহলেও অতীতে যাওয়ার পথে সবচেয়ে বড় বাধাটা হল যুক্তি বা লজিক, যাকে বলা হয় প্যারাডক্স। আর এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল গ্র্যান্ডফাদার প্যারাডক্স। মানে কি? ধরুন কেউ টাইম ট্রাভেল করে অতীতে গেল, আর কোনো কারণে তার নিজের দাদুকে তার দিদার সাথে দেখা হওয়ার আগেই মেরে ফেলল। তাহলে কি হবে? তার দাদু না থাকলে তার বাবার জন্ম হবে না, আর বাবা না থাকলে তার নিজেরও তো জন্ম হওয়ার কথা না। কিন্তু তার যদি জন্মই না হয়, তাহলে টাইম মেশিনটা বানালো কে, অতীতে গেল কে, আর গুলিটাই বা চালালো কে? দেখছেন তো যুক্তির প্যাচটা? ঠিক এই কারণে অতীতে টাইম ট্রাভেলকে প্রায় অসম্ভব বলে মনে করা হয়।
তো এত সব বিজ্ঞান, থিওরি আর যুক্তির পর চলুন আবার আমাদের সেই শুরুর গল্পটাতে ফিরে যাই। অ্যান্ড্রু কার্লসনের রহস্যের শেষটা কি? আর টাইম ট্রাভেল নিয়ে বিজ্ঞানের ফাইনাল রায়টা কি?
অ্যান্ড্রু কার্লসন কি তাহলে সত্যি সত্যি ভবিষ্যৎ থেকে এসেছিলেন? না, আসল সত্যিটা হলো পুরো গল্পটাই ছিল বানানো। The weekly world news নামে একটা স্যাটায়ারিক্যাল বা ব্যঙ্গাত্মক পত্রিকা ছিল, যারা এই ধরনের মজার বানানো খবর ছাপত। কিন্তু অনেকেই সেটাকে সত্যি খবর ভেবে ভুল করে আর গল্পটা ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়।
তাহলে আজকের আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? ভবিষ্যতে টাইম ট্রাভেল, হ্যাঁ, স্পিড আর গ্র্যাভিটির সাহায্যে এটা একদম সম্ভব। অতীতকে দেখা, টেলিস্কোপের মাধ্যমে আমরা তো সেটা সারাক্ষণই দেখছি। কিন্তু নিজে অতীতে ফিরে যাওয়া, ওই যে প্যারাডক্সের চক্কর, তার জন্য বিজ্ঞান বলে এটা প্রায় অসম্ভব।
শেষে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। আমরা হয়তো ভাবি একশো বছর বা হাজার বছর টাইম ট্রাভেল করার কথা, কিন্তু ধরুন আপনাকে যদি ওই মহাকাশচারীর মতো মাত্র জিরো পয়েন্ট জিরো টু সেকেন্ডও ভবিষ্যতে যাওয়ার সুযোগ দেওয়া হয়, ওই চোখের পলকের অতিরিক্ত সময়টা দিয়ে কি করা যেতে পারে? কখনো ভেবে দেখেছেন?